পরাতে অনেকেরই সমস্যা হয়, তাই তো? তো চলো আজকে আমি খুব সহজেই কিভাবে তোমরা মুটুক পরাবে সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে 10 নম্বর ইউপিন, এটা হচ্ছে মুটুক। তো এইভাবে আমি ফার্স্ট লাগিয়ে নেব, ঠিক আছে, ইউপিনটাকে। তারপর এটা এই যে লাইন আছে, লাইন বরাবর বেঁকিয়ে নেব, হলো। এরপর মাস্কিং টেপ ইউজ করব। আরেকটু একটা আরের দিকে আরেকটা এই লম্বাভাবে, ঠিক আছে। এরপর আমি মুটুকটাকে সেট করব। ববপিন নেব, ববপিন নিয়ে গ্যাপ করে নেব। গ্যাপ করে নেওয়ার পরে তারপর যে ইউপিনটা ছিল সেটার সাথে সেট করব। আর একটা ববপিন, ডবল ববপিন নেবে, ডবল ববপিন নিয়ে সিকিউর করবে, একটার সাথে আরেকটা লক করবে, তাহলে খুলবে না।
এই যে এইগুলো করেছিল।